আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। ভাই আজকের মতো কাজ শেষ, আমি বাড়ি গেলাম।
কি রোম বাড়ি চলে যাচ্ছিস? ওদিকে গাড়ি আর একটা আসতিছে,
কোম্পানির ওই গাড়ি আসতেছে, লেবার টেবার রেডি করেছেন?
দেখছিস ওই যে গাড়ি আর একটা আসতিছে।
আমি চলে আসছি ভাই।
আচ্ছা ঠিক আছে।
না ভাই, এমনি সপ্তাহে আমি একদিন ছুটি পাই, সেদিনও যদি কাজ করা লাগে তাহলে কি করে হবে কন্ত ভাই?
আরে বেটা, ছুটির দিন তা তো বুঝলাম, তোরে কি আমি ফাউ কাজ করাতে যাচ্ছি নাকি? তুই কাজ করবি, টাকা পাবি, বেশি টাকা নিয়ে বাড়ি যাবি।
ভাই টাকা নিয়ে গেলে শুধু বাড়ির লোক খুশি হয় না, মাঝে মাঝে আমি বাড়ি থাকলেও তারা খুব খুশি হয়। আর টাকা দিয়ে তো মনে করেন সবকিছু হয় না।
আরে টাকা দিয়ে সবকিছু হয় না মানে? এই জায়গার থেকে অতিরিক্ত টাকা ইনকাম করবি আর সেই টাকা নিয়ে বাড়ি যাবি, আর যাওয়ার সময় ছেলে ফেলে বাল বাচ্চার জন্যই কিছু কিনে নিয়ে যাবি, দেখবি তাতেই খুশি হয়ে গেছে।
ছেলে পেলে তো আর টাকা পয়সা বোঝে না, ওরা বোঝে আমি ওদের সাথে থাকলেই শান্তি।
আরে শান্তি তো বুঝলাম, শান্তি করতে গেলেও টাকা লাগে, টাকা ছাড়া আবার কোনো শান্তি হয় নাকি?
ছেলে পেলেরে কইছি আজকে মেলায় নিয়ে যাবো, ওরা রেডি হয়ে বসে রইছে। আর যদি আজকে ওদের মেলায় না নিয়ে যায় তাহলে ওরা মনে করবে ওদের বাপ মিথ্যুক।
আরে গাড়ি নামাতে আর কত সময় বা লাগবে পাগল, এক ঘন্টা পরে গেলি কি এমন ক্ষতি হবে? তুই তো অতিরিক্ত টাকা পাচ্ছিসই।
আবার ভাই আপনি টাকার কথা করছেন, আপনার আমি একটা কথা কই, টাকা দিয়ে আপনি বিছানা কিনতে পারবেন কিন্তু ঘুম কিনতে পারবেন না। টাকা দিয়ে আপনি খাবার কিনতে পারবেন কিন্তু খিদে কিনতে পারবেন না। তাই একটা কথা কই কি ভাই আপনারে, পরিবারের সাথে সময় কাটানোর শান্তি এটা আপনি টাকা দিয়েও কিনতে পারবেন না।
তাই তো, আমি তো কখনো এইভাবে ভাইবে দেখিনি।
ভাই আর দেখবেন কি ভাই, আমরা তো টাকার পিছিয়ে ছুটতে ছুটতে মৃত্যুর কোলে চলে যাচ্ছি, তারপরেও আমাদের হুঁশ জ্ঞান ফেরে না।
হয় রে সানি, তুই সঠিক কথা বলেছিস ভাই। এখন তুই যা, তোর পরিবার এবং ছেলে মেয়েকে সময় দে, যা। সুখ কখনোই টাকা দিয়ে কেনা যায় না, তাই যদি হতো তাহলে দিন মজুরের ঘরে কখনো সুখ থাকতো না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।